নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আজ বানাবো মাছের মাথা দিয়ে মুগ ডাল। দাদা আজ বাজার থেকে একটা বড় সাইজের মাছ নিয়ে এসেছে। ভাবছো মাছের মাথাটা দিয়ে কি করবে, ফ্রিজে রেখেছো? আরে আজকেই তো সেই আসল সময়, বানিয়ে ফেলো মাছের মাথা দিয়ে মুগ ডাল। বেশি তড়িবত করে করার কিচ্ছু নেই, ছোট্ট ছোট্ট কয়েকটা স্টেপে করলেই তো হয়। ওই মোটামুটি চায়ের কাপে 1.5 কাপ মতো মুগ ডাল নাও, নিয়ে ড্রাই রোস্ট করো। জলটা কিন্তু ডাল ধুয়ে ফেলে দেবে না। তোমার যে শখের মানি প্ল্যান্টগুলো লাগিয়েছো ওর গোড়ায় গিয়ে দাও, আর দেখবে গাছ কত সুন্দর আর ঝোপালো হয়। শোনো তারপরে বলি, কয়েকটা কাঁচা লঙ্কা, 1.5 ইঞ্চি মতো আদা, একটা টমেটো, এই হচ্ছে আজকে তোমার রান্নার প্রধান কারিগর। আর পেঁয়াজ রসুন কিন্তু আমি এই রান্নায় দিই না, মাছের ফ্রেশনেসটা বজায় রাখার চেষ্টা করি, বরঞ্চ আদা আর হিং একসাথে দিই। কড়াইয়ে সামান্য তেল দেবে, দেবে দুটি তেজপাতা, দুটি কাঁচা লঙ্কা, ফোড়নে দেবে জিরে, তারপরে দিয়ে দেবে টমেটো। ভালো করে কষিয়ে নেবে বেশ খানিকটা। আচ্ছা দিদি, তোমার কি কারোর উপর রাগ আছে? এই ইয়ে মানে বরের, হ্যাঁ হ্যাঁ হি, যদি থেকে থাকে না, স্ম্যাশারের মধ্যে খানিকটা আদা নিয়ে দাও না খানিক থেতো করে। যাই হোক, ওই আর কি যা বলছিলাম। তারপর সেই আদাটা, থেতোর আদাটা নিয়ে সেটা কড়াইয়ে দিয়ে বেশ খানিকটা কষিয়ে নাও। আর ওইদিকে প্রেশার কুকারে কিন্তু ডালটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি, নুন আর হলুদ দিয়ে, অল্প পরিমাণে জল দিয়ে, আর 3টে সিটি দিয়ে সেই ডাল আমার প্রায় হতেও চলে। আর কড়াই মশলাগুলো কষাতে কষাতে নিয়ে নিলাম একটুখানি হলুদ আর একটুখানি লবণ। মাঝখানে অবশ্য আমি একটুখানি চিনির দানাও দিয়েছিলাম যাতে করে টমেটোর কালারটা ভালো আসে, সেটা আর ভিডিওতে দেখানো হয়নি, সরি গো, ভীষণ ভুল হয়ে গেছে। যাই হোক, ভেজ ডালে ইউজুয়ালি সবাই মটরশুঁটি দেয়, আমি তাও দিয়েছি। আর শোনো, মাছের মাথাগুলো ভাঙার সময় কিন্তু সাবধান, মানে আমার মতো নতুন রাঁধুনি হলে আর কি কড়াই থেকে রান্না উল্টে অন্যের বাড়িতে চলে যেতে পারে কি না, হে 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 হে, তাই বলছিলাম আর কি। তো যাই হোক, তারপর প্রেশার কুকারটা খুলে সেখান থেকে ডাল নিয়ে আস্তে আস্তে করে হাতা থেকে ঢেলে কড়াইয়ে ট্রান্সফার করে দেবে। বেশি কিছু মশলা লাগে না, বেশি কোনো ঝকমারি নেই, সুন্দরভাবে হয়ে যায়, প্লাস খেতেও ভালো লাগে। হ্যাঁ, আর যদি ভালো রান্না করতে না পারো, ক্রেডিটটা দাদার দিকেই দিয়ে দেবে, বলেই দেবে যে বাজার থেকে তুমিই ভালো মাছটা আনতে পারোনি, সেই জন্যই তো টেস্টটা এত ভালো হয়নি। Easy solution.